ISF এর সমর্থন দেখে শওকত মোল্লার মেন্টাল ডিস্টারবেন্স হয়েছে। ভাঙড়ে ISF এর গুঁতো খেয়ে ওর মাথা ঠিক নেই। নৌশাদ সিদ্দিকীকে বলেছিল ISF zero. ISF এর 15,000 লোককে পুলিশকে দিয়ে আটকানোর পরেও ISF এর মিছিল শিয়ালদাতে দেখেছে সবাই। আমি কারো প্রশংসা করছি না, এটা হচ্ছে ISF এর সমর্থন দেখে শওকত মোল্লার মেন্টাল ডিস্টারবেন্স হয়েছে।
নওশাদ সিদ্দিকী দিল্লি গিয়েছে ওয়াকাফের যে বিষয়টা, ভাঙড়ে গন্ডগোল
আমি ওটা
মোল্লা আক্রমণ করেছেন, আপনাকেও করেছেন এবং বলেছে 5 মিনিট লাগবে, বিজেপিকে এমন মার মারা হবে চেঞ্জ হয়ে যাবে, আর 1 লক্ষ ভোটে আপনাকে হারানো হবে।
এবারে 200-র ওপর বললে, 200-র ওপর বললে শওকত মোল্লা বলছে
ওর মাথা ঠিক নেই। ভাঙড়ে ISF এর গুঁতো খেয়ে ওর মাথা ঠিক নেই। নৌশাদ সিদ্দিকীকে বলেছিল ISF zero. ISF এর 15,000 লোককে পুলিশকে দিয়ে আটকানোর পরেও ISF এর মিছিল শিয়ালদাতে দেখেছে সবাই। আমি কারো প্রশংসা করছি না, এটা হচ্ছে ISF এর সমর্থন দেখে শওকত মোল্লার মেন্টাল ডিস্টারবেন্স হয়েছে।
ঘটনা কিছু লোক নিজেদেরকে পরিচিত করতে ঘটিয়েছে।
আর না,
আপনি ধর্মের নামে রাজনীতি করেন বলে, আপনি ধর্মের নামে রাজনীতি করেন, ধর্মের নামে রাজনীতি
ধর্মের নামে রাজনীতি মুখ্যমন্ত্রী।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAFTV মানুষের কণ্ঠ। আসলে ব্যাপারটা হচ্ছে, আজ এত রাতে ভিডিও বানানোর একটাই কারণ, একটি ভিডিও এইমাত্র আমাদের কাছে এসে কিছুক্ষণ হলো পৌঁছেছে। সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে বলতে শোনা গিয়েছে, ভাঙড়ে গত কয়েকদিন আগে ISF-এর যে waqf সংশোধনের বিলের প্রত্যাহারের দাবিতে যে তারা কলকাতাতে তারা মিটিংটা ডেকেছিলেন, তারই প্রতিবাদে যখন বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসতে শুরু করছিল, এক এক আসছিল, আমাদের বাসন্তীর হাইওয়ের উপরে ভাঙড় থেকে কিছু কিছু ISF-এর সমর্থকরা তারা কিন্তু নওশাদের ডাকে তারা কিন্তু কলকাতামুখী হচ্ছিলেন। হঠাৎ মাত্র আমরা দেখতে পেলাম সেখানে পুলিশ দিয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করা হয়েছে, পুলিশ দিয়ে আটকানোর চেষ্টা করা হয়েছে। একটাই কারণ যে আসলে শাসক দল নওশাদের যে কর্মী তারা ছিলেন আর কি, যে ফলোয়ার তারা ছিলেন, সেখানে কিন্তু একটা জিনিস খুব ভালো করে খেয়াল করেছি, সেখানে কিন্তু কোনো ISF-এর কোনো পতাকা ছিল না, কোনো ব্যানার ছিল না, সেখানে একমাত্র দেশের জাতীয় পতাকা ছিলেন, সেই নিয়ে কিন্তু তারা আন্দোলন করছিলেন। ভাবার বিষয় একটাই, যেভাবে পুলিশ তাদের উপর লাঠি চার্জ করেছে, ভাবতেও অবাক লাগছে যে মুসলিমদের কি না কি পেটালো। আমরা দেখলাম প্রচুর মার মারল, সে ভিডিও নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রচুর পেটানো পিটিয়েছে মমতার পুলিশ। মমতার পুলিশ প্রচুর পেটানো পিটিয়েছে মুসলিমদেরকে। আবারও ঠিক শুনছেন আপনারা, মুসলিমদেরকে পিটিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ। যে মমতা ব্যানার্জি রেপ রোডে গিয়ে মুসলিমদের কথা বলেন, ইফতার পার্টিতে গিয়ে মুসলিমদের নামে আলোচনা করে, মুসলিম গা ঘেঁষা। বিজেপিকে অপরদিকে বলতে শোনা গিয়েছে যে রাজ্যে যে সরকার চলছে পশ্চিমবাংলায়, এটা নাকি মুসলিমদের সরকার। অনেক সময় অনেকে বিজেপির নেতা মন্ত্রী তারা বলে থাকে যে মুসলিম সরকার চলছে, মুসলিম তোষণ করছে। আর নিজেও তিনি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আমি মুসলিম তোষণ করছি আর বেশ করেছি, করব। আসলে মুসলিমদের সরকার নাকি চলছে পশ্চিমবাংলায়। আর ভাঙড়ে যে সমস্ত মুসলিমদের পেটালো, তারা কোন মুসলিম জানেন? তারা কিন্তু তৃণমূলের ভোট ব্যাংক নয়। আর তৃণমূলের ভোট ব্যাংক নয় বলে তাদেরকে পেটানো হয়েছে। কারণ যখন রাজ্যের এক শ্রেণীর মুসলিম মানুষ, সংখ্যালঘু মানুষ, তারা মমতা ব্যানার্জিকে সাপোর্ট করে এবং তাকে ভোট দেয়। বিকল্প কোনো রাজনৈতিক দলকে খুঁজে পায়নি বলে তাকে ভোট দেয়। অনেকে কিন্তু পশ্চিমবাংলায় এরকম মানুষ রয়েছে যে অনেকে তৃণমূল কংগ্রেসকে পছন্দ করে না, কিন্তু তারপরেও ভোট দেয়, কারণ কোনো অপশান নেই। আর যখন এই ISF তারা মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে শুরু করেছে, নওশাদের ডাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখুন তার ডাকে আসতে শুরু করেছে, একাধিকবার এসছে। 21 থেকে আর আজ 25, নওশাদ সিদ্দিকী সাহেবের দলের বয়স। তো একাধিক মানুষ যখন রাজ্য সরকারের বিপক্ষে গান গাইতে চাইছে বা পাল্টা অন্য সরকারকে দেখতে চাইছে বা ভোট অন্যজনকে দিতে চাইছে, তখনই ISF-এর আবির্ভাব হয়েছিল 2021 সালে। আর ভাঙড়ের কোন মুসলমানদের মধ্যে মমতা ব্যানার্জি ভালো করে বুঝে গিয়েছে, এদেরকে মারলে তৃণমূল কংগ্রেসের কোনো লস হবে না, কারণ এটা তো তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক নয়, এটা ISF-এর ভোট ব্যাংক, নওশাদ সিদ্দিকীর ভোট ব্যাংক, তাই তাদেরকে মারো। আমরা দেখেছি যেদিনকে নওশাদ সিদ্দিকী সাহেবের অনুগ্রামদের মারা হয়েছিল ভাঙড়ে বাসন্তী হাইওয়ের উপরে, পুলিশ বেদান মার মারছিল। সে যেন এক দৃশ্য যে আমরা উত্তরপ্রদেশে বাস করছি, সে দৃশ্য সকলে আমরা দেখছি। সবাই কিন্তু টুপি মালা দিয়েছিল। এবার আপনারা তো বলতে পারেন যে দেলোয়ার ভাই কী কথা বলছে হিন্দু মুসলিমের কথা। না ভাই, এর আগে কিন্তু কোনো দিন আমরা দেখিনি যেভাবে কার আন্দোলন করতে গেলে সব মুসলিম সমাজের মানুষ তাদেরকে পেটানো হয় পুলিশ দিয়ে। এটা পরিকল্পনাভাবে করা হয়েছে, পরিকল্পিতভাবে। যাক, সেদিকে যাচ্ছি না। তো আর ভাবছি না উত্তরপ্রদেশ হয়তো, তারপর জানতে পারলাম না ভাঙড়ের ভিডিও। তো তারা নওশাদ সিদ্দিকী সাহেবের ভোট ব্যাংক, তাদেরকে মারলে কোনো যা আসে না। আসলে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে। আর সেখানে তো অনেক মোল্লা টোল্লা সব রয়েছে, সব তৃণমূল কংগ্রেসের নেতা, সিপিএম থেকে আসা প্রোডাক্ট সেখানে রয়েছে। আর সেখানকার ভূমিপুত্র arabul_islam, তিনি দলে জায়গা পাচ্ছে না। যাই হোক, বলার উদ্দেশ্য এটাই যে কোনো একটা জায়গায় ধরো বলা রয়েছে, কোনো একটা জায়গায় বলা রয়েছে, মুসলিম সম্প্রদায়ের কোনো একটা পবিত্র জায়গা হয়তো বলা রয়েছে যে মুসলিম হলে, মানে মুসলিম হয়ে জন্ম নিলে তাকে তৃণমূল কংগ্রেসে ভোটটা দিতে হবে, নইলে ভাঙড়ের দিকে তাকিয়ে দেখছো তো এরকম অবস্থা হবে। মেন ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস মুসলিম ভোটটাকে পকেট ভোট হিসেবে রেখেছে। আর যখন পকেট ভোট পকেট থেকে বাড়িয়ে নওশাদ সিদ্দিকীর পকেটে যাওয়ার চেষ্টা চিন্তাভাবনা করছে, তখন তাদেরকে লাঠি চার্জ করা হচ্ছে, কাঁদুনি গ্যাস ছড়া হচ্ছে। তাদের কি অপরাধ ছিল না, তার নওশাদ সিদ্দিকীর ডাকে, তাদের যে ভালোবাসার মানুষ রয়েছে তার ডাকে তারা আসছিলেন, তাদেরকে আটকানো হয়েছে, মারা হয়েছে। কিন্তু ওর আগের দিন আমরা দেখেছি সিদ্দিকুল্লাহ সাহেবের এক সভা ছিল ওই রামলীলা ময়দানে কলকাতাতে, সেখানে কিন্তু হাজার হাজার মুসলিমরা এসেছিলেন টুপি দাড়ি মাথায়, তাদেরকে কিন্তু মারা হয়নি। কেন মারা হয়নি? সিদ্দিকুল্লাহ চৌধুরী ডেকেছে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী। অর্থাৎ কোনো একটা জায়গায় হয়তো বলা রয়েছে, জানি না আসলে সত্যি কি না বা হয়তো ভুল বলছি কি না, যে না মুসলমান ঘরের জন্ম হলে পারে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে হবে, নলে ভাঙড়ের মতো অবস্থা হবে। তো আজকে দেখলাম আমরা শুভেন্দু অধিকারীর মুখ থেকে নওশাদ সিদ্দিকী সাহেবের প্রশংসা, অনেকে আমাকে কমেন্ট করছে প্রশংসা করছে শুভেন্দু, কারণ শুভেন্দু যে সুরে কথা বলে নওশাদ সিদ্দিকী সাহেব নাকি সেই সুরে কথা বলে। জানি না রাজনীতির ব্যাপার, তারা সুরে সুর মেলাতে পারে, পায়ে পা মেলাতে পারে, কাঁধে কাঁধ দিতে পারে, সেটা একাধিক অপশান রয়েছে। কিন্তু আমাদের বক্তব্য একটাই যে এভাবে রাজ্যের পুলিশ সজাগ হয়ে গিয়েছে, আন্দোলন করলে পারে মারা, তার আগের দিন কেন মারেনি? সিদ্দিকুল্লাহর ডাকে যখন হাজার হাজার মানুষ আসছিলেন ইমাম সাহেবরা আসছিলেন, তাদেরকে কেন মারা হয়নি? এক নম্বর। তো দু নম্বর তো আজকে দেখলাম আমরা নেতাজি স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী ইমামদের নিয়ে যে বৈঠকগুলো করছিলেন, সেখানে কিন্তু আমরা দেখছিলাম আজকাল মহিলারাও ইমাম হয়ে গিয়েছে দেখছিলাম। এই জন্যই কথাগুলো বলছি, কারণ মুখ্যমন্ত্রী ইমামদেরকে ডেকেছিলেন, সেখানে দেখছিলাম হিন্দু সম্প্রদায়ের মানুষ অনেক রয়েছে, আরও বৌদ্ধ টৌদ্ধ সব রয়েছে, খ্রিস্টান রয়েছেন, আর সেখানে দেখছিলাম মহিলারা। আর সেখান থেকে মুখ্যমন্ত্রী কী বার্তা দিলেন মুসলিমদের জন্য? অ্যাকচুয়ালি আমাদের অনেকে বলে এটা আমাদের গর্ব, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস সরকার গর্ব। আসলে আমাদের গর্ব না, আমাদের অভিশাপ, আমাদের মানে সেটা আমি আর বলে বোঝাতে পারছি না। দর্শক, তিনি বলছেন যে যদি আন্দোলন করার এত শখ হয়, আন্দোলন করার এত ইচ্ছা থাকে, তাহলে দিল্লিতে চলে গিয়ে আন্দোলন করতে হবে। মানে আমার বাবার কবর হয়তো দিল্লিতে হবে আর কি, আমার ছেলের কবর বা আমার প্রতিবেশীর কবর দিল্লিতে কী হবে? আজকের মাননীয় মুখ্যমন্ত্রী কি লজ্জায় জানি না বলছে কথাগুলো, শুনতে সত্যি খুবই খারাপ লাগছে যে দিল্লিতে গিয়ে নাকি আন্দোলন করতে হবে। আসলে আমরা পশ্চিমবাংলার নাগরিক, ভারতবর্ষের নাগরিক, আর ভারতবর্ষ ছোট্ট একটা রাজ্য পশ্চিমবাংলা, সেখানে জন্মগ্রহণ করেছি আমরা। তো কোনো একটা সরকার, কেন্দ্র সরকার আমাদের উপর বিল পাস করে, কালা আইন করে আমাদেরকে waqf সম্পত্তি থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। তাই মুসলিমরা আন্দোলন করছে বা আমরা আন্দোলন করছি, অনেকেই আমরা করছি। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে কোনো রাজ্য সরকার মানে একথা বলতে পারে না যে আমার রাজ্যে আন্দোলন করো না, দিল্লিতে চলে যাওয়ার প্রয়োজনে ট্রেন বুক করে দিচ্ছি, বাস ভাড়া করে দিচ্ছি, আপনারা চলে যান গিয়ে দিল্লিতে আন্দোলন করুন। তাহলে এই যে মুসলিম সম্প্রদায়ের 47% মানুষ, আপনাকে কেন মুখ্যমন্ত্রী গদিতে রাখবেন? আর নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার তো লজ্জা সরব নেই। আর তৃণমূল কংগ্রেস তা যারা করে তারাও নির্লজ্জ, নির্লজ্জ বেহায়া। আর বেহায়া না হলে এই কথাগুলোর মানে শোনার কোনো প্রয়োজন নেই। সত্যি মুসলিম সম্প্রদায়ের এক শ্রেণীর মানুষ বিক্রি হয়ে গেছে পদের আশায়, লোভের আশায়। তো জানি না, অবশ্যই দর্শক কী বলবেন কমেন্ট বক্স কমেন্ট করবেন, আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে।